আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গিয়েছিলাম শরীফ হাইজিং ড্রিম পার্ক এন্ড ফুড কোর্টে। এটা হচ্ছে কোনাখোলা কেরানীগঞ্জে অবস্থিত একটা পার্ক। এই পার্কটা হচ্ছে নন্দন ফ্যান্টাসির মতোই। আমরা মনে করেছিলাম হয়তো অনেক ছোট, কিন্তু অতটা ছোট না আমরা যতটা ভেবেছিলাম। তো এই পার্কের ভিতরে কি কি আছে সেটাই আপনাদের সাথে আজকে টুকটাক ভিডিও করে নিয়ে এসেছি, সেটা শেয়ার করব। আর আমরা যেহেতু পিকনিকে এসেছিলাম, একদম পিকনিকের বাসটা ভিতরেই ঢুকে গিয়েছিল, আমাদেরকে গেটের সামনে নামিয়ে দিয়েছে। আর এখানকার এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। আমরা যেহেতু পিকনিকে এসেছিলাম আমাদের কোনো এন্ট্রি ফি লাগেনি। আর গেটের ভিতরে ঢুকতে এরকম দোতলার গেটটা ছিল। এটার সিঁড়িটা হচ্ছে কাঠের সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে দোতলায় খুব সুন্দর ছবি তোলার জায়গা ছিল। তারপরে এখানে 9D ছিল। আর সরাসরি ঢুকেই হচ্ছে এরকম খুব সুন্দর ছাউনির মতো গেট করা ছিল। এই গেটের উপরে বাগান বিলাস, তারপরে বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল। আর দুই পাশটাই খুব সুন্দর বসার জায়গা ছিল, চেয়ার টেবিল দেয়া। আর উপরে হচ্ছে ছাতার ছাউনি দেওয়া ছিল, যাতে কেউ বসলে রোদ বা বৃষ্টিতে কোনো সমস্যা না হয়। খুবই সুন্দর ছিল। এরকম এন্ট্রির পথে হচ্ছে দুইটা গেট ছিল, একটা এটা দেখিয়ে দিলাম, আরেকটা হচ্ছে আমি যাচ্ছি সামনের দিকে গিয়ে হাতের বাম সাইডটাই হচ্ছে এরকম ছবি তোলার একটু সুন্দর জায়গা আছে। হার্ট শেপের একটা মানে ছবি তোলার জায়গা আছে, হার্ট শেপ সুন্দর করে লাল কালারের হার্ট শেপ দেওয়া। আর এখানেও লেখা শরীফ ফুড কোর্ট। তারপরে হচ্ছে সাইডেই হ্যাপি নিউ ইয়ার লেখা ছিল, হ্যাপি নিউ ইয়ার 2025। এর নিচেও ফুল টুল দিয়ে একটু সাজানো ছিল। তো এটা দেখতে বেশ ভালোই লাগছিল, বাস্তবে আরও বেশি সুন্দর ভিডিওর চেয়ে। তো এটা হচ্ছে আরেকটা গেট। এই গেটটা খুব সুন্দর, শীতকালীন যেই ফুল থাকে সেই ফুল দিয়ে সুন্দর করে সাজানো। বিভিন্ন রঙের, এক টাইপেরই ফুল ছিল কিন্তু বিভিন্ন রঙের ছিল, যে কারণে দেখতে খুবই বেশি ভালো লাগছিল। বিভিন্ন রঙের পিঙ্ক কালার ছিল, তারপর পার্পল ছিল, হোয়াইট কালার ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। এরকম ভিতরেও অনেক সুন্দর ফুল গাছ রয়েছে। তারপরে হচ্ছে বাম সাইডটায় যেই ফুড কোর্টটা ছিল, এরকম ফুড কোর্ট হচ্ছে পার্কটার ভিতরে 2-3টা জায়গায় আছে। প্রত্যেকটা ফুড কোর্টের সামনেই এরকম টবের মধ্যে সুন্দর ফুল গাছগুলো লাগানো ছিল। ফুল গাছ ছাড়াও বিভিন্ন গাছ লাগানো ছিল। মানে ওদের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। যদিও সবগুলাই মনে হচ্ছিল শীতকালীন ফুল, শীতকাল ছাড়া হচ্ছে যেসব ফুলগুলো পাওয়া যায় ওগুলো হয়তো পরে দিবে, এখন শীতকালীন ফুলগুলাই রাখা। তারপরে হাঁটতে হাঁটতে সোজা সামনের দিকে আসলেই এরকম একটা আর্টিফিশিয়াল ঝর্ণা আছে। আর এখানে জলহস্তি, কুমির, তারপরে হচ্ছে বক, পাথর দিয়ে মাটি দিয়ে বানানো। তারপরে এখানে কালারফুল মাছও ছিল, যেটা বাচ্চাদের খুবই পছন্দ, আমাদেরও ভালো লেগেছিল, কিন্তু বাচ্চারাও বেশ মজা পেয়েছে।
তারপরে হচ্ছে এই মানে এই ঝর্ণাটার ডান দিকেই ছিল হচ্ছে সুইমিং পুল, আমি পরে দেখিয়ে দিব। তারপরে হচ্ছে রাইড শুরু বাম দিকে, হাঁটতে হাঁটতে বাম দিকে আসলেই প্রথমেই এই রাইডটা ছিল। এই রাইডটার এন্ট্রি ফি ছিল হচ্ছে 80 টাকা। এখানে যেই রাইডগুলো ছিল মোটামুটি নর্মাল যেই কোনো রাইডই ছিল আর 80 টাকা করে। আর বাম্পার কার যেটা ওইটা একটু বেশি ছিল। আর সুইমিং পুল, তারপরে হচ্ছে জুম্বি হাউস একটা ছিল, ভূতের বাড়ি ছিল, এগুলার একটু মানে এন্ট্রি ফিটা একটু বেশি ছিল। এই যে দূরে দেখা যাচ্ছে এটাও একটা ভয়ঙ্কর রাইড, পাইরেট শিপ। এটাও মানে সবাই উঠতে পারে না, আমি তো কখনোই উঠিনি আর উঠার ইচ্ছাও নেই। তারপরে এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের ফুল গাছ ছিল। তারপরে দেখা যাচ্ছে রকেটে বাচ্চারা উঠছে। আর এটা তো সব জায়গায় থাকে মেরিগো রাউন্ড, যেটা বাচ্চাদের খুবই জনপ্রিয় একটা রাইড, যেটাতে বাচ্চারা উঠলে খুবই মজা পায়। এটার এন্ট্রি ফিও ছিল 80 টাকা। তারপরে এটা ছিল ফ্লাইং চেয়ার। এই ফ্লাইং চেয়ারটা মোটামুটি একদম ঘুরতে ঘুরতে উপর পর্যন্তই উঠে যায়। এটা মোটামুটি মানে সবাই বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই উঠতে পারে। এটাও বেশ মজার ছিল। তারপরে হচ্ছে আশেপাশে সবগুলো রাইডই কাছাকাছি ছিল। এটা অক্টোপাস একটা রাইড, এটার এন্ট্রি ফিও ছিল 80 টাকা। এটাতে উঠলে হচ্ছে মাথা ঘুরে, যদিও আমার সাহসী বাচ্চা আমার ছেলে উঠেছিল, সে নামার পরে বলছে যে মা হালকা একটু মাথা ঘুরেছে।
এটা একটা অক্টোপাস রাইড, এটাও হচ্ছে 80 টাকা।
তার পাশেই ছিল একটু সামনের দিকে এগিয়ে এই ট্রেন ছিল।
তারপরে ট্রেন, আমরা ট্রেনেও উঠেছিলাম।
আর বাম্পার কার, বাম্পার কারের এন্ট্রি ফি হচ্ছে 150 টাকা।
তারপরে ট্রেনের পাশেই ছিল বাম্পার কার। বাম্পার কার হচ্ছে 150 টাকা করে ছিল।
আর এখানকার রুলস হচ্ছে 4 ফিটের নিচে কোনো বাচ্চা এখানে অ্যালাউ না।
আর বাম্পার কারে হচ্ছে 4 ফিটের নিচে কোনো বাচ্চা উঠতে দেয় না ওরা।
এখানে বাচ্চা বড় সবাই উঠতে পারে, কিন্তু হচ্ছে 4 ফিটের উপরে হতে হয়।
এখানে 4 ফিটের নিচে কোনো বাচ্চা, কারণ হচ্ছে ওদের মানে পা দিয়ে একটা জিনিস যে চাপ দিয়ে রাখতে হয়, সেই জিনিসটা 4 ফিটের নিচের বাচ্চারা খুব সম্ভবত নাগাল পায় না, এর জন্য উঠতে দেয় না।
তো আমার ছেলের খুব ইচ্ছা, সে বাসা থেকেই বলে গিয়েছে যে বাম্পার কার থাকলে আমি মাস্ট বি উঠবই। তো সে একদম মানে 4 ফিটের কাছাকাছি, পুরোপুরি 4 ফিট হয় না, তারপরও মানে কেমনে ঢুকে গিয়েছিল।
তো এই তো বাম্পার কারটা দেখতে খুবই মজা লেগেছিল, আমার বাচ্চা উঠেছিল বাম্পার কারে, যদিও ও ছোট কিন্তু তারপরও 4 ফিটের একদম কাছাকাছি ছিল, কোনো মতে আর কি ঢুকে গিয়েছিল, সে খুবই মজা পেয়েছে।
তো সে এটাতে খুবই মজা পেয়েছে, যেহেতু তার একদম মানে পছন্দের রাইড ছিল এটা, সে উঠবেই বাসা থেকেই বলে গিয়েছিল। সে বেশ মজা পেয়েছে, উঠতে না দিলে হয়তো মন খারাপ হতো।
তারপরে এই যে আমরা ট্রেনে উঠেছিলাম, ট্রেনের এটা হচ্ছে আমরা যখন উঠেছিলাম তখনকার ভিডিওই।
তারপর আমরা ট্রেনে উঠেছিলাম, যেহেতু আমার মেয়েটা ছোট ওর জন্য সব রাইডে উঠতে পারিনি আমরা। ট্রেনে উঠে আমার বাচ্চাটা খুবই মজা পেয়েছে, সে বাইরের মানে প্রকৃতি দেখছিল।
তারপরে এটা হচ্ছে ট্রেনের ভিতর থেকে যে ভিউটা দেখা যায় সেটা, এখানে নিচে পানি, তারপর হচ্ছে শীতকালীন যে গাঁদা ফুল, বিভিন্ন রঙের ফুল ছিল, খুব সুন্দর ছিল।
আর এটা হচ্ছে ট্রেনের ভিতর থেকে যে ভিউটা, সেই ভিউটা ট্রেন থেকে হচ্ছে একটা লেকের মতো ছিল, পানি ছিল, পানির উপরে আবার মাটির বক দেওয়া ছিল।
তারপর এটা হচ্ছে সুপার কার, এটাও বাচ্চাদের একটা রাইড।
এটা হচ্ছে সুপার কার, বাচ্চাদের একটা রাইড। এটা হচ্ছে গ্যাডেন কোস্টার, রোলার কোস্টারের বাচ্চা ভার্সন আর কি।
তারপরে এটা হচ্ছে গ্যাডেন কোস্টার, মানে এটাও বাচ্চা বড় সবাই উঠতে পারে।
তারপরে এটা খুব ভয়ঙ্কর একটা রাইড ছিল, এর জন্য দাঁড়িয়ে থেকে পুরাটা একটু দেখেছি যে কিভাবে উঠে আর মানে কেমন ফিল হয় তাদের।
আর এটা হচ্ছে বড়দের একটা।
যদিও যারা উঠেছে শুধু তারাই বলতে পারবে যে আসলে কেমন লাগে, কিন্তু আমার দেখেই ভয় লাগছিল। যারা উঠেছে তারা নিশ্চয়ই অনেক বেশি সাহসী, নয়তো মানে আমার মতো হলে আর কি ওঠার সাহস করতো না।
দেখছিলাম। তারপরে পাশেই ছিল ডলফিন, বাচ্চাদের জন্য পানির মধ্যে ডলফিন গুলো চলে আর কি। তারপর এটা হচ্ছে ফ্রি ফল, এটাও হচ্ছে একদম উপর পর্যন্ত উঠে, তারপরে হচ্ছে উপর উঠার পরে নিচে নামিয়ে দেয়। এটাও ভয়ঙ্কর ছিল। আর এটা হচ্ছে বড়দের যে রোলার কোস্টার সেটা হচ্ছিল, এখনও কাজ শেষ হয়নি। আর এটা হচ্ছে ভূতের বাড়ি। এই ভূতের বাড়ির এন্ট্রি ফি ছিল হচ্ছে 200 টাকা। ভূতের বাড়িও আমরা ঢুকিনি। তার পাশেই ছিল হচ্ছে আরেকটা ফুড কোর্ট। এই ফুড কোর্টটার পাশে আবার খুব সুন্দর এরকম ফুল দিয়ে গেট করা ছিল। এখানেও সেই আগে যেই ফুলগুলো দেখিয়েছিলাম সেই ফুলগুলো ছিল বিভিন্ন রঙের। তারপরে এখানে টেবিলটা খুবই সুন্দর ছিল, যেটাতে রেখে খাওয়া যাবে আর কি। চেয়ার আর টেবিল, টেবিলের মধ্যে খুব সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল। তার পাশে দেয়ালে টাঙানো ছিল টবের মধ্যে এরকম বিভিন্ন রঙের ফুল, মানে শীতকালীন যত ফুল আছে সবই মোটামুটি ছিল, আর দেখতে বেশ ভালো লেগেছিল। আর শীতকাল না থাকলে হয়তো মানে অন্যান্য ফুল দিবে আর কি। আর এখানে হচ্ছে প্রত্যেকটা রাইডের হচ্ছে কত টাকা করে টিকিট সেটা, সর্বনিম্ন হচ্ছে 80 টাকা আর সর্বোচ্চ হচ্ছে 200 টাকা। এটা হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলের এন্ট্রি ফিও হচ্ছে 200 টাকা। আমি সুইমিং পুলের ডিটেলস একটা ভিডিও দিব, এর জন্য এখানে অল্প একটু ইনক্লুড করেছি। তারপরে এটা হচ্ছে ওয়াটার পার্ক হচ্ছে বেশ বড় আকারের, সেটারই কাজ চলছে। এটা পুরাটাই ওয়াটার পার্ক হবে। তার পাশে আরেকটা বড়দের রাইড হচ্ছে। ওয়াটার পার্ক আর হচ্ছে এই রাইডগুলো হলে পার্কটা আরও বেশি বড় হয়ে যাবে। তার পাশেই ছিল হচ্ছে 90 মুভির যেই অংশটা সেটা। তারপরে হচ্ছে এই পাশে হচ্ছে ওয়াশরুম আছে। দোতলায় হচ্ছে আমাদের খাবারের ব্যবস্থা করা হয়েছিল পিকনিকের। তারপরে ডান সাইডে ছিল আমাদের স্টেজ। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।